আল্লাহু তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের প্রত্যেকটি আমালের প্রতিদান বৃদ্ধি করে দেওয়া হয় রমজান মাসে। সুবহানাল্লাহ। আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতিন দিফিন। রাসূল বলেন, প্রত্যেকটি নেকির সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কত থেকে? প্রত্যেকটা নেকির সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, ইল্লা সওম, রোজার বিষয়টি আলাদা। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন, বান্দা তো রোজা আমার জন্য রেখেছে, এজন্য রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতেই দিব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমা এবং হাদিসের মধ্যে রমজানের ফজিলত, গুরুত্ব, মাহাত্ম্য ও তাৎপর্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। যে হাদিসটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিকে, শেষ তারিখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনের উদ্দেশ্যে এই ভাষণটি দিয়েছিলেন। এই ভাষণের উদ্দেশ্য হল সাহাবায়ে কেরামের মাধ্যমে গোটা উম্মতের মাঝে রমজানের ফজিলত, সেহরির ফজিলত, ইফতারির ফজিলত, কিয়ামুল লাইল তথা তারাবির ফজিলত এর আলোচনা করা, যাতে করে উম্মত সওয়াবের উদ্দেশ্যে, কিছু পাওয়ার উদ্দেশ্যে, কিছু অর্জন করার উদ্দেশ্যে আমালের প্রতি মনোনিবেশ করে। কারণ আমরা মানুষ, আমরা যা কিছু করি না কেন সবগুলোর পিছনে কিছু পাওয়ার উদ্দেশ্য থাকে, আমাদের কিছু পাওয়ার উদ্দেশ্য থাকে। যে জিনিসের মধ্যে লাভ আছে মানুষ সেটি করে, যেটার মধ্যে লাভ নাই মানুষ সেটা করে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমালের কথা, কিছু সওয়াবের কথা উম্মতের মাঝে বর্ণনা করেছেন, যাতে উম্মত আমলের প্রতি মনোনিবেশ করতে পারে। কিন্তু আখিরাতের বিষয়, ইবাদতের বিষয়, এগুলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করতে হয়।
কেননা যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করল, যে আল্লাহকে পেল, সে সব কিছু পেল, আর যে আল্লাহকে পেল না, সে কিছুই পেল না। মাল্লাহুল মাওলা ওয়ালাহুল কুল, মাওলা যার হয়ে গেল, পুরা পৃথিবী সৃষ্টি জগৎ তার অধীনস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আমালের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার উদ্দেশ্যে। এরপরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শুরুতে সাহাবাই কেরামদেরকে সম্বোধন করে উম্মতের মাঝে আমালের জজবা, উদ্দীপনা বাড়ানোর উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে সাহাবাই কেরামদেরকে সম্বোধন করে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে লোক সকল, তোমাদের উপর এমন একটি মহান মাস ছায়াপাত করেছে। কেমন মহান মাস? অপর বর্ণনায় এসেছে, হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের প্রথম রাত্রি যখন আগমন করে, এই মাসের জন্য পুরা এই মাসটাকে জান্নাতীদের জন্য সুসজ্জিত করা হয়। এই মাসের প্রথম রাত্রি যখন আগমন করে, তখন জান্নাতের তলদেশ থেকে একটি সুমধুর বাতাস, মনোমুগ্ধকর হৃদয়স্পর্শী বাতাস প্রবাহিত হতে থাকে, যার প্রবাহে জান্নাতের পাতা পল্লব, ঢাল ফাল এবং জান্নাতের দরজার কড়াগুলো হেলতে থাকে। তখন এমন একটি সুমধুর আওয়াজ উত্থিত হতে থাকে, তখন জান্নাতের হুরগণ, ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ জান্নাতের বালাখানার মধ্যে ডাকতে থাকে, মানুষদেরকে আহ্বান করতে থাকে, কে আছ, আল্লাহর কোন নেককার বান্দা আছো কিনা, আমাদেরকে বিবাহ করবে।
এবং তারা জান্নাতের দারোয়ান রিদওয়ানকে জিজ্ঞেস করে, এটি কোন মাস? রিদওয়ান বলে, এটি রমজানের প্রথম রাত্রি। এটি রমজানের প্রথম রাত্রি। এটি এমন মহান মাস, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে লোক সকল, তোমাদের মাঝে এমন একটি মহান মাস ছায়াপাত করেছে। এটি কেমন মহান মাস? এই মাসের সম্মানার্থে আল্লাহ তাআলা জান্নাতের সবগুলো দরজা খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের একটি দরজাও বন্ধ থাকে না, পক্ষান্তরে জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করে দেওয়া হয়, একটি দরজাও খোলা থাকে না। অতএব রমজান মাসে যদি কেউ ইন্তেকাল করে, কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব হবে না। আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় ফরিয়াদ করব, আল্লাহ আপনি আমাদেরকে রমজান মাসে শুক্রবার আমাদের ইন্তেকাল করবেন, আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দিবেন। সবাই বলে আমিন। এই রমজান মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন, দ্বারগুলো খুলে দেন, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এটি এমন এক মহান মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করেন। জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও যাও দুনিয়াতে যাও, নমরুদ শয়তানকে, বিতাড়িত শয়তানকে শৃঙ্খলবদ্ধ করে গলায় বেড়ি পরিয়ে সমুদ্রে নিক্ষেপ করা। আমার বান্দারা যাতে এই মাসে নিষ্কণ্টকভাবে, দ্বিধাহীনভাবে ইবাদত বন্দিগিতে মশগুল হতে পারে, এই জন্য আল্লাহ তাআলা শয়তানকে শিকল বন্ধ করে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করার ব্যবস্থা করে দেন, যাতে বান্দারা দ্বিধাহীনভাবে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে মশগুল হতে পারে। এটি এমন এক মহান মাস। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের মাঝে এমন একটি মহান মাস ছায়াপাত করেছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহরুন মুবারাকুন, শাহরুন মুবারাকুন, এটি বরকতময় মাস। কেমন বরকত? এই মাসের মধ্যে সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন।
এই মাসে যদি একটি ইবাদত করা হয়, একটি নেকের কাজ করা হয়, তাহলে তাকে 70 থেকে 700 গুণ পর্যন্ত, 10 থেকে 700 গুণ পর্যন্ত ওই নেকির সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এমন বরকতওয়ালা মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কুল্লু বানি আদাম ইউদাআফু আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতিন দি'ফিন। ক্বালা আল্লাহু তাআলা ইল্লা as-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের প্রত্যেকটি আমালের প্রতিদান বৃদ্ধি করে দেওয়া হয় রমজান মাসে। সুবহানাল্লাহ। আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতিন দি'ফিন। রসুল বলেন, প্রত্যেকটি নেকির সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কত থেকে? প্রত্যেকটা নেকির সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, ইল্লা সওম, রোজার বিষয়টি আলাদা। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন, বান্দা তো রোজা আমার জন্য রেখেছে, এই জন্য রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতেই দিব। সুবহানাল্লাহ। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি। আল্লাহ বলেন, বান্দা আমার জন্যই তার পানাহার এবং তার প্রবৃত্তিকে দমন করেছে। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যেহেতু মহান, আল্লাহর প্রতিদানও তো কি হবে? মহান হবে। রোজা কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এই জন্য রোজার প্রতিদান, রোজার সওয়াব আল্লাহ তাআলা নিজ হাতেই দিবেন। অন্যান্য আমালের প্রতিদান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দেন, আর রোজার প্রতিদান নিজ হাতেই দিবেন। যে যত বড় তার দেওয়াও কি তত বড় হবে। তাহলে আল্লাহ তাআলা বেগাইরি হিসাব, হিসাব ছাড়া বান্দাদেরকে রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই মাসের মধ্যে এমন একটি রাত্রি রয়েছে যে রাত্রির সওয়াব 1000 মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। অর্থাৎ এক রাত্র ইবাদত বন্দী করবে, 1000 মাস ইবাদত বন্দী করার চেয়েও বেশি সওয়াব অর্জন হবে। সুবহানাল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া।
এই রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আর রাত্রের কিয়ামুল লাইলকে অর্থাৎ তরাবির নামাজকে আমি নবী সুন্নত করেছি। সওয়াবের কাজ করেছেন, সুন্নত করেছেন। অপর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা ওয়া সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। অপর বর্ণনায় এসেছে, খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমানের সাথে, সওয়াবের উদ্দেশ্যে, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, ঈমানের সাথে সওয়াবের নিয়তে যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, রাত্রে তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। অপর বর্ণনা এসেছে, সে গুনাহ থেকে এমন নিষ্পাপ হয়ে যাবে যেমন তার মায়ের উদর থেকে সে জন্মগ্রহণ করলে তার কোনো পাপ থাকে না, এরকম নিষ্পাপ হয়ে যাবে। রোজা রাখলে, তারাবির নামাজ পড়লে, ঈমান এবং সওয়াবের নিয়তে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন।